আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আজ সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। সকালের নাস্তা খেয়ে দিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম দুপুরের খাবার প্রস্তুতি করার জন্য। তো আমি আজকে রান্না করতেছি। তো বলুন তো আজকে আমরা কি রান্না করতেছি? আজকে তো আমি অনেক পদের রেসিপি রান্না করব। আমি এখানে ফার্স্টে পেঁয়াজটা লাল করে একটু পানি দিয়ে একটু মশলা দিয়ে মানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। পরে আমি দেব হলুদ, মরিচ, লবণ, স্বাদ মতো লবণ দিব। আর হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। তো এদিকে রান্নাবান্না করতেছে, আর এই পাশে দিয়ে আমার মেয়ে কেক খাওয়ার জন্য বায়না ধরেছে। তাকে আমি একটা ছোট একটা কেক এনে দিয়েছি। সে এখন হ্যাপি বার্থডে করছে। আসলে তার হ্যাপি বার্থডে না, সে এমনিতেই একটু মজা করছে। তো তাকে হ্যাপি বার্থডে বলে একটু আনন্দ দেওয়া হচ্ছে। আর এই ফাঁকে দিয়ে আমি আবার রান্না বান্নার জন্য প্রস্তুত। তারপরে এখানে বাজার করা হয়েছে, অনেক বাজার। তো এখানে বাজারও এখানে গোছানো হচ্ছে। তো সব দিকে এই মেয়ে আমাদের দেখতে হবে। সংসারের যাবতীয় কাজই নিজের হাতে নিজের হাতে গুছিয়ে করতে হয় একটা গৃহিণীর। তো এখানে বাজারগুলো একটু ঠিক মতন পরিপাটি করে রাখতে হবে। তো আজকে যেহেতু বাজার করেছি, বাজার আনা হয়েছে, তো সেহেতু বাসায় অনেক কাজ, বাজারগুলো গুছিয়ে ফ্রিজে রাখতে হবে। আবার রান্না বান্না প্লাস বাচ্চাদেরকে খাওয়ানো হতে ঘরে যাবতীয় কাজ নিয়ে সেদিন খুব কাজের চাপ থাকে যেদিন বাজার করা হয়। তো এদিকে আমি আবার রান্না করার জন্য সিম নিয়ে নিচ্ছি। সিম আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে মুরগি রান্না করব। এদিকে দিয়ে কুড়া বাছাও হচ্ছে, আর এদিক দিয়ে আমি রান্নাও চড়িয়ে দিয়েছি। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি সবার ভালো লাগবে।
আমি এখন রান্না করতেছি মুরগির মাংস। তো এটার জন্য আমি ফার্স্টে তেল অ্যাড করলাম। তেলটা লাল মানে একটু গরম করলাম। গরম করে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা একটু হালকা স্মেল বের হলে আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল করলে মানে একটু বাদামি কালার হয়ে আসলে আমি এখন মুরগির মাংস অ্যাড করে দিলাম। তো মুরগির মাংসটা ভালোভাবে কষাতে হবে। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে আমি আলু অ্যাড করে দিব। আলুটা মাংসের সাথে ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে আলুটা মাংসের সাথে ভাজা ভাজা হয়ে যায় আর হচ্ছে মশলাটাও যাতে কাঁচা গন্ধ না থাকে। তো এভাবে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এই যে তেলটা উপরে ভেসে উঠলে আমি এখানে অ্যাড করে দিব পানি। তো পানিটা অ্যাড করে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে মাংসটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার 10 মিনিট পরে আসবো। তো আমার এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা হয়ে আসছে। তো আমি কিছুক্ষণ মধ্যে নামিয়ে ফেলবো মাংসটা। তো আমি এর আগে মাংসটা যেভাবে ম্যারিনেট করেছি সেটা আপনাদেরকে।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।